Welcome to another video mtp। আমি আজকে ভিডিওতে কথা বলবো, আপনারা যারা এখানে ক্লিক করেছেন অথবা ভিডিওটা দেখতে এসেছেন, অনেকে ইনভেস্ট করেছেন, অনেকে ইনভেস্ট করবেন ভাবছেন, তো আজকের ভিডিওতে এ বিষয় নিয়ে আলোচনা করব। সে আপনাদেরকে বলি, আপনারা অনেকেই আছেন যে আমার মতে অনেকে আছেন যে অনলাইন থেকে কীভাবে কিছু টাকা এ বিষয় নিয়ে অনেকে ইউটিউব, ফেসবুক বা এই ধরনের সোশ্যাল জগতে অ্যাড দেখেন অথবা এখানে যে জিনিসটা করেন সেটা হচ্ছে ইনকাম করার জন্য পথগুলো খোঁজেন। তারপর এরকম অনেকগুলো সাইট চলে আসে, আসার পর আপনারা এখানে ইনভেস্ট করেন। তো দেন mtpearn.com site, যে জিনিসটা বলবো, mtpearn.com site withdraw করে কিনা আজকের ভিডিওতে এই জিনিসটা অনেকে জানতে চাইতেছে, ভাই আমরা এই সাইট থেকে কি উইথড্র পাবো, আমি এত টাকা ইনভেস্ট করেছি, কীভাবে উইথড্রটা পাবো, টাকাটা কীভাবে ব্যাক নিব। অনেকের অনেক রকম প্রশ্ন থাকে যে আদৌ কি সম্ভব এখান থেকে পাবো কিনা। তো সর্বপ্রথম এখানে কাজ হচ্ছে আপনারা এখানে ইনভেস্ট করবেন, ইনভেস্ট করার পর আপনাদের এখানে এই জন্য অনেকে এখানে কাজ করেন। তো যখন ইনভেস্ট করেন, ইনভেস্ট করার পরে এখানে আপনারা অনেকে আছে 500 টাকা ইনভেস্ট করে, অনেকে 1000 টাকা ইনভেস্ট করে, অনেকে 2000 টাকা, অনেকে 5000 টাকা ইনভেস্ট করে। ইনভেস্ট করার পরে আপনারা যখনই এখানে কাজ করেন, কাজ করলে আপনাদের অ্যাকাউন্টে টাকা হয়, টাকাগুলো আপনারা যখনই আপনারা এখানে উইথড্র অপশনে চলে যান, এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট অপশনে কিন্তু আপনারা টাকা ডিপোজিট করার পরে কিন্তু অ্যাকাউন্টে টাকাটা যোগ হয়। যখনই আপনারা উইথড্র অপশনে যান, কিন্তু উইথড্র দিলে হয়তোবা অনেকের ফোনে আরও 500 টাকা ইনভেস্ট করলে আপনারা টাকাগুলো পাবেন। দেন এখন অনেকে কি করছে, 500 টাকা ইনভেস্ট করেছে কিন্তু টাকাগুলো পায় নাই। এখন আজকের ভিডিওতে আমি এটা বলবো যে আপনারা এখান থেকে না, দেন আপনারা একটা জিনিস বুঝেন যে ভাইয়া ওনারা আপনারা মাত্র 500 টাকার ইনভেস্ট আপনাদের ডেইলি দুইটা অ্যাড দিতেছে, 200 টাকা করে দিতেছে, এটা কিভাবে সম্ভব ভাই? আপনারা একটা জিনিসটা ভাবতেন, ভাবার পরে অনেকে ইনভেস্ট করেছেন, তারপরও এখন যারা ইনভেস্ট করে তাদেরকে একটাই সাজেশন করব, আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন। তারপর যারা নতুন করে ইনভেস্ট করবে, চিন্তা ভাবনা করবে যে না অনেকে এখানে ইনভেস্ট করে ধরা খাইছে, আমরা ইনভেস্ট করব না, তাহলে আপনাদেরকে এটাই বলবো যে আপনারা এখানে কমেন্ট করেন, কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানান। দেখতে ওনাদের অ্যাবাউটে গিয়ে যাওয়ার পরে সার্টিফিকেটটা দেখে মানে দেখলাম যে ফেক একটা সার্টিফিকেট ওনারা এখানে দিয়ে রাখছে, যে কিছুই নাই। দেন আজকের ভিডিওটা আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।